রাজ্যের বর্তমান প্রজন্মের বিশিষ্ট সঙ্গীত শিল্পী তথা ধর্মনগরের কৃষ্ণকলি মিউজিক একাডেমির প্রিন্সিপাল দৃপ্ত নাথকে গত পাঁচ ডিসেম্বর কলকাতার ইন্দুমতি সভাগৃহে জন্ম শতবর্ষে কণিকা স্মরণ এবং সুরনন্দন ভারতীর পুরস্কার বিতরণী সভায় রবিসুন্দর পুরস্কারে সম্মানিত করা হয়। সর্বভারতীয় স্তরে রাজ্যের সম্মান এবং গৌরব বৃদ্ধি করলেন ধর্মনগরের বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী দৃপ্তনাথ এবং দৃপ্তনাথের একাডেমি কৃষ্ণকলি মিউজিক একাডেমির ছাত্র কর্ণ দেবনাথ এবং দেবাদৃতা দেবনাথ। গত পাঁচ ডিসেম্বর কলকাতার ইন্দুমতি সভাগৃহে জন্ম শতবর্ষে কণিকা স্মরণ এবং সুরনন্দন ভারতীর পুরস্কার বিতরণী সভায় শিল্পী দৃপ্তনাথকে রবিসুন্দর পুরস্কারে ভূষিত করা হয়। দৃপ্তনাথের একাডেমির ছাত্র কর্ণ দেবনাথ সর্বভারতীয় স্তরে স্বর্ণপদক এবং বর্ষসেরা ছাত্রের পুরস্কার অর্জন করে। একাডেমির ছাত্রী দেবাদৃতা দেবনাথ অঙ্কন বিভাগে সর্বভারতীয় স্তরে দ্বিতীয় স্থান অর্জন করে রৌপ্য পদক এবং শংসাপত্র লাভ করে। শিল্পী ও রবীন্দ্রসঙ্গীত বিশেষজ্ঞা স্বাগতা লক্ষ্মী দাশগুপ্তের হাতে কণিকা স্মৃতি পুরস্কার তুলে দেন পণ্ডিত মল্লার ঘোষ। লন্ডনের কবি চিত্র বাউল শিল্পী পাপিয়া ঘোষাল, আসামের তবলাগুরু পণ্ডিত কল্যাণ ডেকা, নৃত্যশিল্পী সমীর গুপ্ত এবং সঙ্গীত শিল্পী অমিত দত্ত, কেরালার নৃত্যশিল্পী জয়লক্ষ্মী অরুণ এবং ত্রিপুরা সঙ্গীত শিল্পী সর্বাণী দাস। কেরালা, ত্রিপুরা, আসাম এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় সাংস্কৃতিক ব্যক্তিত্বকে স্মারক দিয়ে সম্মান জানানো হয়। Agartala র দেবযানী ভট্টাচার্য এবং তেজপুরের রক্তিম গোস্বামী সেরা কোষাধ্যক্ষের পুরস্কার পান। ছয়ই ডিসেম্বর সুরনন্দন ভারতের একত্রিশতম সর্বভারতীয় সম্মেলনের উদ্বোধন করেন কেরালার বিশিষ্ট নৃত্যশিল্পী এবং কোরিওগ্রাফার জয়লক্ষ্মী অরুণ।